চিংড়ি মাছের খিচুড়ি। মাংসের খিচুড়ি তো আমরা সবাই কম বেশি খেয়ে থাকি। আজকে চলুন চিংড়ি মাছের খিচুড়ি বানাই। সো শুরুতেই আমি এখানে হাফ কাপ পরিমাণ মুগ ডাল অ্যান্ড হাফ কাপ পরিমাণ মসুরের ডাল নিয়েছি আর 1 কাপ বাসমতি চাল নিয়েছি। মানে টোটাল আমার হচ্ছে 2 কাপ, মানে হাফ কাপ দুই ধরনের ডাল 1 কাপ আর বাসমতির চাল 1 কাপ, মানে 2 কাপ। আর এখানে আমি প্যানে একটু এলাচ, একটু দারচিনি, একটু লবঙ্গ আর হচ্ছে তেজপাতা দিয়েছি আর পেঁয়াজ হালকা একটু ভেজে নিয়েছি। আবার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে একটু পানি দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে। সো মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। আর এবার আমি ধুয়ে রেখেছিলাম কিছু চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিক্সড করে কষিয়ে নিচ্ছি কিছু সময়ের জন্য, মানে চিংড়ি মাছটা আমার হয়ে যায়। তো এবার আমার চিংড়ি মাছটা নেড়ে চেড়ে মিক্সড করে নিলাম। আর চিংড়ি মাছটা এবার আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি মশলা থেকে সেপারেট করে। এই চিংড়ি দিয়ে দেওয়ার ও হ্যাঁ, আমি কিন্তু এখানে আদা রসুনও দিয়েছিলাম। তো এবার চিংড়ি মাছগুলো উঠিয়ে রেখেছি আর ধুয়ে রেখেছিলাম চাল ডাল মিক্সড করে রাখা যে খিচুড়ির জন্য একটা স্ট্রেনারে রেখেছিলাম যেন পানিটা ঝরে যায়। আর এবার আমি দিয়ে দিলাম সেই মশলায়। আর হচ্ছে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি পানিটা এখানে গরম পানি দিচ্ছি। এই খিচুড়িটা কিন্তু খুবই খুবই মজা হয়। মাছ মাংসের খিচুড়ি তো আমরা সবাই খাই আসলে, কিন্তু মাছের খিচুড়িটা আসলে খুব কমই রান্না করা হয়। আমার পেজে এর আগেও আমি একবার করেছিলাম, বাট ওটা হচ্ছে চিংড়ি পোলাও করেছিলাম, আর আজকেরটা হচ্ছে চিংড়ি খিচুড়ি। আমি আমার বাসায় এটা আগেও করতাম, বাট তেমনভাবে আসলে দেখানো হয়নি। তো আজকে ভাবলাম যে এটার ভিডিও করি। আর আসলে দেখা যাবে যে এখানে খিচুড়িটা সব থাকবে, মানে কিছু পরিমাণ থেকে যাবে, বাট চিংড়ি মাছ একটাও থাকবে না, কারণ আমার বাসার দুই পণ্ডিত আছে, ওরা চিংড়ি মাছগুলো বেছে বেছে খেয়ে নেবে, মানে ওরা এত বেশি পছন্দ করে। সো এই তো একটু মাখো মাখো ভাব হয়েছে। আমি একদম ঝরঝরা, ঝরঝরাই, বাট একদম ঝরঝরা হয়নি, একটু মাখো মাখো ভাব এসেছে, কারণ বাচ্চারা খাবে সেই চিন্তা করে আমি একটু মাখো মাখো ভাব রেখেছি। আর অল্প একটু ঘি দিয়েছি আর পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, কাঁচামরিচ, বাস আমার খিচুড়িটা ডান। আর এটা কি বলবো, এত এত মজা হয়েছিল। আর আমার কিন্তু আজকে তিনোটা বাচ্চাই এই খিচুড়িটা দিয়েই খেয়েছে। আফান, মানহা, রিয়াম তিনজনই খেয়েছে এবং বাচ্চারা তো খুবই পছন্দ করেছে। চিংড়ি মাছ তো পেলে ওরা মনে হয় সেদিন খুশি হয়ে যায়। আর এবার ওদের খাওয়ানোর পালা, তো আমি গরম গরমই প্লেটে নিয়ে নিচ্ছি, ওদের খাওয়াবো। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।